স্কুল ডিউটি শেষে রাত আটটা পর্যন্ত SIR কাজ। হিঙ্গলগঞ্জ বিধানসভার সীমান্ত এলাকায় BLO শিক্ষকের নীরব লড়াই। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ বিধানসভার বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের আটত্রিশ নম্বর বুথের BLO স্কুল শিক্ষক। পেশায় শিক্ষক হলেও দিনভর SIR এর কাজের গুরুদায়িত্ব মাঠে থাকতে হচ্ছে তাকে। সকালে ঘুম থেকে উঠেই শুরু বাড়ি বাড়ি ফর্ম বিলি, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ, সচেতনতা, তারপর দৌড় স্কুলে। ক্লাসের দায়িত্ব সেরে বাড়ি ফিরে আবার রাত আটটা পর্যন্ত কাগজপত্রের হিসেব মেলাতে ব্যস্ত তিনি। Booth level officer Rajesh Laskar এই কঠিন দায়িত্ব পালন করছেন সীমান্ত এলাকার প্রত্যন্ত জনপদে। পাশে ইছামতি নদী, ওপারেই বাংলাদেশ। যোগাযোগ ব্যবস্থার অভাব, নেটওয়ার্ক সমস্যা, ভৌগোলিক প্রতিবন্ধকতা, এসব বাধা পেরিয়ে SIR এর কাজ চালিয়ে যাচ্ছেন রাজেশ বাবু। রাজেশ লস্কর বলেন, স্কুলের ক্লাস যেমন জরুরি, তেমনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় জন্য এই কাজও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রাত্রিরে বার হলাম তার কারণ হচ্ছে আমার এখানে ভোটার প্রচুর, প্রায় সাড়ে আটশোর মতন ভোটার। তারপরে বর্ডার এলাকায় বর্ডার এলাকায় মানুষকে বুঝাতে একটু অসুবিধা হচ্ছে। প্রত্যেকের বাড়ি গেলে দশ কুড়ি মিনিট টাইম লেগে যাচ্ছে। তারপরে নির্বাচন কমিশনের নিয়ম, স্কুল করতে হবে, আবার ভোটের কাজও করতে হবে। এই জন্য আমাকে যত সম্ভব যত তাড়াতাড়ি কাজটা তোলার জন্যে সকালে বেরোচ্ছি, আবার স্কুল করছি, আবার রাত সন্ধেবেলা বেরোচ্ছি, রাত্রি বেরোচ্ছি, কোনো কোনো জায়গায় অন্ধকার পাচ্ছি, মোবাইলের আলো জ্বালিয়ে যাচ্ছি, এই জন্যে রাত্রিরে বেরোনো। একশো ছাব্বিশ হিঙ্গলগঞ্জ বিধানসভা, আটত্রিশ নম্বর পার্ট, বৌনা রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েত। আমার নাম শ্রী রাজেশ লস্কর। এটা সবার জন্য করতে হবে, যাদের দু হাজার দুই সালের নাম থাকবে তারা শুধু এখানে করবে আর এখানে করবে, আর যাদের দু হাজার দুই সালের নাম নেই তারা পঁচিশ সালের নাম আছে আর এখানেও করবে, এখানেও করবে। ঠিক আছে?
এগুলো লাগবে?
হুম, লাগবে।
হ্যাঁ, এই তো ছেলের আমার।
মালতী মণ্ডল তিনশো সত্তর।
হ্যাঁ, এসো।
কিছু আনতে পারেন।
ভালোই চেনা করে রাত্রি বেরিয়ে হয়ে যাবে, যত এইগুলো যায় কাজ।
হুম। মধুমালা মণ্ডল আপনি নেবেন?
হুম হুম বেশ।
তিনশো একাত্তর। তিন ফটো মারতে হবে, ঠিক আছে? এখানে একটা, এখানে একটা, এখানে একটু ফর্ম ফিল আপ হবে আর এখানে হবে।
হুম,
এটা যাদের দু হাজার দুই সালের নাম থাকবে না তারা এখানে করবে, আর যাদের নাম আছে এখানে করবে।
যাদের নাম আছে তারা এখানে, যাদের নেই তারা এখানে।
হুম, তারা এখানে। মানে এটা সবার জন্য করতে হবে, যাদের দু হাজার দুই সালের নাম থাকবে তারা শুধু এখানে করবে আর এখানে করবে, আর যাদের দু হাজার দুই সালের নাম নেই তারা পঁচিশ সালের নাম আছে আর এখানেও করবে, এখানেও করবে। থ্রি সিক্স নাইন রাধাকৃষ্ণ, আপনার স্বামী তো?
হুম, আমার না দাদা সেই।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্বামী দিচ্ছেন, আপনার সই।